স্থানীয় বাসিন্দারা সিলেট-ছাতক রেলপথের উপর একটি সেতু নির্মাণের জন্য প্রতিবাদ করছেন। বিস্তারিত প্রতিবেদনে।
সুনামগঞ্জের ছাতকে সিলেট-ছাতক রেলপথে একটি ব্রিজ নির্মাণের দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছেন। শুক্রবার বিকেল ৩টায় হাজী কমর আলী উচ্চ বিদ্যালয় ও খারগাঁও গ্রামের মধ্যবর্তী স্থানে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৩ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য লুৎফুর রহমান মানিক এবং সঞ্চালনা করেন সাইফুদ্দিন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ছালিক মিয়া, হাজী নজরুল ইসলাম, শাহিন আলম, শাহাবুদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, বর্ষা মৌসুমে সুরমা নদীর পানি বৃদ্ধি পেলে ছাতক গোবিন্দগঞ্জ সড়ক ডুবে যায়। রেললাইন উঁচু হওয়ায় খারগাঁও সহ আশপাশের গ্রামের শত শত পরিবার জলাবদ্ধতায় ভোগেন। ফলে ঘরবাড়ি, ফসলি জমি, রাস্তা এবং শিক্ষা প্রতিষ্ঠান পানিতে তলিয়ে যায়, ব্যাহত হয় শিক্ষার্থীদের পাঠদান। রেললাইনের নিচে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বছরের পর বছর আমরা কষ্ট পাচ্ছি। দ্রুত এখানে একটি ব্রিজ নির্মাণের দাবি জানাই।
মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টাকে অনুরোধ জানাইয়ার যে আমরারে একটা ব্রিজ ইখানো নির্মাণ করিয়া আমরা 8-10 হাজার মানুষের পানিবন্দী থাকি রক্ষা করার লাগি অনুরোধ জানাইয়ার।
ফ্ল্যাগও গাড়ছিল, কিন্তু আমরারে আশা দিয়া কিন্তু এখন তারা বিভিন্ন জায়গা যেখানে ব্রিজ দেওয়া লাগতো নায়, আমরার ছাতকর দক্ষিণে, কিন্তু ই জায়গা ভিটা মাটি তারা বান্ধি দিছে, ও জায়গা তো তারা ব্রিজ দেয়া, আর কিন্তু আমরার আশা দেওয়ার বাদেও দেওয়ার কথা যেখানে কিন্তু ও জায়গা দেন না। আপনারার মাধ্যমে আমরা দেশবাসীর কাছে দাবি, সরকারের কাছে দাবি, এবং কি রেল মন্ত্রণালয়ের কাছে আমরা দাবি, আমরা এলাকার পক্ষ থাকি আমরার বিনীত অনুরোধ, যাতে আমরা মনে করি আমরা যদি এখানে একটা ব্রিজ না দেওয়া হয়, তাহলে আমরা এই 10-12টা গ্রাম পানিয়ে ডুবিয়া মারা যাইমু, কিন্তু আমরা বাঁচার কোনো রাস্তা থাকতো নায়। এখন যদি না দেয় তারা, তাহলে যদি আমরা দাবি পূরণ না হয়, আমরা সম্মিলিতভাবে এলাকাভাবে আরো কঠোরভাবে আমরা রাস্তা, এইটা ব্রিজ বাস্তবায়ন করতে গিয়ে যত কিছু করা লাগে আমরা এলাকায় সম্মিলিতভাবে কঠোর ভূমিকা নিমু।
তার সময় আইলে যে আগামী দিনে আর বর্ষার কাল ফাড়িয়া পানি আইয়া যাইয়া এই লখনপুরের সড়কে মারি দিলে আর ইবায় যাইতো নায় পানি উঠাই। যে বাতে তারা উঁচা করছে। এই গত বন্যার সময় আমরার ঘর বাড়ি পানিয়ে ডুবাইয়া গরু, বাছুর, বকরি, হাঁস, মুরগি সব ধান পর্যন্ত সব গেছে পানিতে ভাসিয়া। মানুষ আমরা স্কুলে গিয়া, সরকারি স্কুলও কমর আলী গিয়া ধান বাঁচাইছি। এই সাত আটটা নয়টা গ্রামের মানুষ, সাত আটটা গ্রামে আমরা প্রায় 12-14 হাজার মানুষ আছি। মানুষ বাচ্চা কাচ্চা লইয়া কিভাবে যে যাইব বন্যার সাথে।
মানববন্ধনের মাধ্যমে এলাকাবাসী রেলওয়ে কর্তৃপক্ষের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তাদের দাবি, একটি ব্রিজ নির্মাণ হলে দীর্ঘদিনের জলাবদ্ধতা ও ভোগান্তি থেকে তারা মুক্তি পাবেন। Desk news, Sylhet 20 plus.